না না করেও কিন্তু বন্ধুরা হয়ে গেল বাড়ির আর এক প্রস্ত কাজ। আমাদের নতুন বাড়িতে কি কাজ করা হলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। আশা করছি ভালো লাগবে, সাথে থাকবে।
পাশের ঘরে দিদি আর আমি নিচে গেছিলাম। তো এখানটায় দেখো জেঠিমা দিয়ে দিচ্ছেন প্রসাদ। এটা কিসের প্রসাদ বলো তো? এটা হচ্ছে আম্বানিদের হচ্ছে যে রিলায়েন্স কোম্পানির কি পূজা করা হয়েছে না কি যেন একটা করা হয়েছে, তো সেই হিসেবে আর কি প্রসাদ যে দিয়েছে দাদা আর কি ওই কোম্পানিতে জব করেন, তো যে জন্য আর কি এই যে প্রসাদ দিয়েছেন, তো এই প্রসাদ আর কি আমাদেরকেও দিচ্ছেন জেঠিমা। তো এখানটা বসে বসে সোনু তো খাচ্ছে বিভিন্ন ধরনের মানে ফলের মতন মিষ্টি, দেখতে এতটাই আকর্ষণীয় ছিল যে ও খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখো মানে একদম ফলের মতো দেখতে, দেখো এটা মনে হচ্ছে আঙ্গুর একটা, কিন্তু না, এটা একটা মিষ্টি। তো অনেক ধরনের মিষ্টি এখানে ছিল, খুবই টেস্টি ছিল খেতে। ফিরে আসলাম নতুন আর একটা ভ্লগের সঙ্গে বন্ধুরা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি, চেষ্টা করছি ভালো থাকার, এই আর কি। আর আশা করছি ভালো লাগবে তোমাদের ভ্লগটাও। বেশ কয়েকদিন পর আবার ফিরে আসলাম ভ্লগে। হ্যাঁ, আসলে মাঝে মধ্যে যখন আমার মনটা ভালো থাকে না তখন আমি একটু বিরতি নেই, কারণ কাজটার প্রতি যেন আমার ভালোবাসাটা বজায় থাকে, আমি এটাই চাই। কাজটার প্রতি যেন কখনো আমার বিতৃষ্ণা না আসে, বিরক্তি না আসে। তো যে কোনো কাজ সেটা ভালোবেসে যদি করতে পারি তবেই মনে হয় ভালো। তো সে কারণে যখন ভালো লাগে না আমি তখন ছেড়ে দিই, আবার ফিরে আসি তরতাজা একটা ফ্রেশ মাইন্ডে নিয়ে।
আর দেখো এই মানি প্ল্যান্টটা অনেক দিনে লাগিয়েছিলাম, আর এটার একদম পাতাগুলো হলুদ হয়ে গেছিলো, হলুদ না সাদা সাদা টাইপের হয়ে গেছিলো ছায়ায় থাকতে থাকতে। অনেক দিন পর আমি খেয়াল করি, আর তারপর মনে হলো না এটাকে কিছুদিন রোদ্রে রাখতে হবে, রোদ্রু দরকার হচ্ছে মনে হচ্ছে। ডাঁটাটাও সাদা হয়ে গেছিলো, পাতাটা কিন্তু এখন সবুজ হয়ে গেছে 2-3 দিন এই যে রোদ পেয়ে, 2-3 দিন না এক সপ্তাহ মতো হলো।
মানে ডাটাটা একটু একটু হইতেছে।
হ্যাঁ, ডাঁটাটা একটু একটু হোয়াইট আছে, আশা করছি এটাও সবুজ হয়ে যাবে। আর এখানটা দিয়ে দেখো নতুন পাতা বের হচ্ছে আবারও, যেহেতু রোদ্রে রেখেছি এখন একটু একটু করে গাছটার মধ্যে প্রাণ ফিরে আসছে।
কোথায় মা, এগুলোতে কি পোকা থাকে বলো?
এটাও প্রায় এক সময় মরে গেছিলো একদম। আত্মীয় বাড়ি ছুটি দিয়ে গেছিলাম, অনেকদিন থেকেছিলাম, তারপরে এটা জল শুকিয়ে গেছিলো, শুকিয়ে গিয়ে ঘরের মধ্যেই ছিল না, মরেই গেছিলো প্রায়, শুকিয়ে জল শুকিয়ে একদম গোড়াটাও ডাঁটাটাও মানে শুটো লেগে গেছিলো। সেইটাতে আবার পানি পানি সেইটাতে আবার জল দেওয়ার পর এটা আবার সুন্দর ডগমগে হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি। আমি জানি এটা বেশি যত্ন করতে হয় না, একটু জল যদি পরিমাণ মতো ঠিকঠাক করে দেওয়া হয় তাহলেই ভালো থাকে। কিন্তু ওই যে ভুলে যেতে, যদি কোনোদিন ভুলে যাই, অনেকদিন ভুলে যাই, তো জলটা শুকিয়ে গেলে খারাপ হয়ে যায়। তো আর এরকম করা যাবে না, মনে রাখতে হবে। এটা হচ্ছে লাকি বেম্বো।
আর এটা তো সেদিনকে ও নিয়ে আসলো, বাড়ি থেকে আনতে বলেছিলাম।
কি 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 এটা?
এটার নাম ঠিক জানি না, তবে খুব ভালো লাগে। এটার আরও অনেক কটা বের করা হয়েছে, দুটো বের করা হয়েছে, আগেরটার থেকে এটা বের করা হয়েছে।
মা, এটার নাম যেন কি?
এটা লাকি ব্যাম্বো, এটা মানি প্ল্যান্ট।
আর এটা?
আর এটার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, জেনেছিলাম আবার ভুলে গেছি। এটা পরে ঝুলিয়ে দেবো, বড় হোক আর একটু। এগুলো এখন দাঁড়িয়ে পড়েছে, এগুলো সেদিনকে আমি লাগিয়েছিলাম, দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা বড় তো একটু না, ডাঁটাগুলো এই এত সামালতে পারছে না, এত ভারী, এটা ধরো ঝুলে গেছে।
হুম হুম
নাহলে তো সবগুলো দেখো ঝুলে গেছে, শুধু এইটুকু জিনিস।
হুম। এই কটা গাছগাছালি লাগানোর ফলেই অনেক পাখি টাকি এসে কিন্তু এখানে বসে, এমনকি ফড়িংও এসে বসে, দেখতে ভীষণ ভালো লাগে।
ফড়িংটা এখানে বসে না। আর একদিন কি পাখি যেন এই যে, হ্যাঁ কাকাতুয়া, এই যে, হ্যাঁ কাকাতুয়া মাথায় যেতে না, এখানে কালো কালারের কাকাতুয়া এখানে বসেছিল, আর এগুলো তখন ছিল না।
হুম। কাকাতুয়া মাথায় ছুটি। হুম হুম হুম।
কালকে কাকাতুয়া এখানে বসেছিল বলো।
হ্যাঁ, গ্রিলের উপর এসে বসেছিল কাকাতুয়া। এই গাছগাছালি কয়েকটা লাগানো হয়েছে বলে খুশি হয়ে ওরা আসে। কদম গাছ, কদম গাছে কদম হয়েছে ফুলের মতন।
আর মনে হচ্ছে কি ফুটবল
এই কদমগুলো যখন পেকে পেকে যায় তখন আমরা খেতাম ছোটোবেলা। উপরের ইসেগুলো ঝুড়ি ঝুড়িগুলো ফেলে দিয়ে ভিতরের অংশটা মিষ্টি মিষ্টি লাগতো, যেটা নরম, ওটা খেতাম।
কিভাবে।
উপরেরটা হালকা করে ফেলে দিয়ে তারপরে অংশটাই খেতাম। আর তারপরে একদম মাঝখানের যে অংশটা সেটা একটু শক্ত শক্ত হতো, সেটা কখনো কখনো খেতাম, কখনো কখনো ফেলে দিতাম।
আর মা।
ও তার মানে মাঝ মানে কি বলবো, ফার্স্ট যে ঝুড়ি ঝুড়ি সেটা ওটাকে ফেলে দিয়ে তারপরের অংশটু নরম নরম যেটা থাকতো আর কি, ওটুক খেতাম, মিষ্টি মিষ্টি লাগতো। এই তো রান্নাবান্না হয়ে গেছে আমার, রান্নাটা শেয়ার করিনি। আজকে বানিয়েছি ডাল আর পাঁচমেশালি সবজি, একটা মানে অনেক কিছু যা যা সবজি ছিল সব কিছু দিয়ে এখানে একটা ঘন্ট করেছি। পটল, আলু, বেগুন, তারপরে হচ্ছে শোলা কচু, এগুলো দিয়ে একটা সবজি করেছি। আর পটল আর আলুর চোকলা দিয়ে চাটনি করেছি, একটা শুকনো মাছ দিয়েছি ওখানে, চাটনিটা খেতে বেশ ভালো হয়েছিল। খাওয়া দাওয়া সেরে এখন আমরা বেরিয়ে পড়েছি সন্ধ্যেবেলার দিকে, একটুখানি যাব বাজারের দিকে, পাশেই, বেশি দূরে নয়। আর রাত্রেবেলায় মোবাইলে যদিও অন্ধকার অন্ধকার মনে হয়, কিন্তু চারিদিকে লাইট আছে, যে জন্য ভয় লাগে না। আর এই মানে সন্ধ্যেবেলা তো এখন সবাই যাওয়া আসা করছে, মেয়ে বউ মানে সবাই আর কি, সবাই যাওয়া আসা করে, সেজন্য খুব একটা ভয় লাগে না। তো আমরা যাচ্ছি, একটু টাকা তুলতে হবে, কারণ
মাস শেষ হয়ে গেছে, হাত ফাঁকা হয়ে গেছে একদম। তো অনেক কিছু প্রয়োজন আছে, প্রয়োজনীয় জিনিস যেগুলো খুব দরকার হয়। আর সোনু স্কুল থেকে আজ এটা কাল ওটা, এগুলো তো কিনতেই হয় অ্যাক্টিভিটির জন্য, যে কারণে সবসময় হাতে টাকা রাখতে হয়, ফাঁকা হলে একদম অসুবিধা হয়ে যায়। তো চলো গিয়ে কিছু টাকা তুলে নিই। তার মধ্যে আমার গ্যাসটাও কবে যেন শেষ হয়ে যাবে সেটা নিয়ে খুব চিন্তায় আছি, দু একের মধ্যে শেষ হয়ে যাবে। আর এদিকে আমার আগের যে সিলিন্ডারটা সেটা জেঠিমাদের ঘরে আছে, ওনারা নিয়েছিলেন, তো আশা করছি ওটা শেষ হয়ে গেছে। তো দুইটাই ফাঁকা হয়ে গেলে চিন্তা, আমি একটা শেষ হয়ে গেলে আর একটা ভরিয়ে রাখি যাতে আমাকে চিন্তা করতে না হয়। তো ভাবছি দু একের মধ্যে গ্যাসটাও ভরিয়ে আনতে হবে, নাহলে শেষ হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। কারণ সকালে ঘুম থেকে উঠেই সোনুর জন্য খাবার বানিয়ে টিফিন বানিয়ে পাঠাতে হয় স্কুলের জন্য, তো মুশকিল হয়ে যাবে। যে কারণে টাকা তুলে তাড়াতাড়ি গ্যাসটা নিয়ে আসতে হবে। সেদিনকে সোনু পাপা যখন বাড়ির জন্য গ্যাস নিয়ে আসছিল তখনই মনে হয়েছিল আমার, তারপরে বলতে আবার ভুলে গেছি। সোনু পাপা যাওয়ার একদিন আগে, মানে তখন বলছি আর কি, তখন মনে পড়লো। তো একদিন আগে ও কী করে যাবে, তার একদিন আগেই ও বাড়িতে গিয়ে স্কুটি দিয়ে এসেছিলো, বাড়িতে যা যা লাগে চাল টাল ওগুলো দিয়ে এসছে, চালের বস্তা টস্তা। তো তারপর তো আর যাবে না, ও একদম সম্পূর্ণ সব কাজ সেরে তারপরে এসছিলো। আর একদিন, এই একদিন হাতে, সেই একদিনেই তো আর যাবে না, জার্নি হয়ে যায়, ধকল হয়ে যায়, তাই না, যাওয়া আসা। যাওয়ার আগের দিনও যদি ছোটাছুটি করে, তো সেই দিনকে বলেছিলাম যদি দু একদিন আগে বলতাম তাহলে হচ্ছে গ্যাসটা নিয়ে এসে দিত আমাকেও ওখান থেকে, যেহেতু এখান থেকে আমাকে মানে কিনে নিতে হয় বেশি টাকা দিয়ে। তো দেখা যাক, ভাবছি ট্রান্সফার করতেই হবে, যেহেতু থাকবোই অনেক দিন এখানটায়। তো চলো টাকা তোলা হয়ে গেল। তারপরে ভাবছি অনেক দিন এসে খাই না, কি বলে পাপড়ি চাট খাই না, সোনু পাপা এনে খাইয়েছিল, তো তারপরে আর খাওয়া হয়নি। তো চলো একটুখানি পাপড়ি চাট নিয়ে নিই। আর তারপরে সোনু আবার বলছে পাপড়ি চাট নেওয়ার পর ও বলছে যে আমি পরোটা খাবো। দেখো কাণ্ড, পাপড়ি চাটও আজকে ফুল প্লেট নিয়ে নিয়েছি, যেহেতু টাকা খুচরো করতে হবে, অল্প স্বল্প নিলে তো আর খুচরো দেবে না, তাই না? তো যে জন্য একটু মানে ফুল প্লেটই নিয়েছি যাতে খুচরো টাকা দেয়। তো এদিকে আবার ও খাবে পরোটা, বললাম কটা খাবে, বলছে 5টা। যদিও 5টা খেতে পারেনি পরে, খেতে কি পারে 5টা? খেতে পারে না, দুটো খেতে পারে। তো সেই জন্য নিয়ে নিলাম 5টা, ভাবলাম যে থাক আমিও খাবো এখন একটু, তো সেই জন্য নিয়ে নিয়েছি 5টা মতো। আর রসগোল্লা নিয়ে নিয়েছি 4টা। তবে লুচি, পাতলা পাতলা লুচিগুলো, ওগুলো কিন্তু 4-5টাও খেতে পারে আরামসে, যেহেতু ওগুলো পাতলা পাতলা হয়, ছোটো ছোটো হয়, সেই কারণে। যাই হোক, বাড়ি এসে এই যে আমরা এখন কালার টালারগুলো রেডি করে নিচ্ছি, কালকে স্কুলে লাগবে যা যা সব কিছু প্যাকিং করে নেব।
আর এই যে কিন্ডার জয় খাবে খাবে এত বলি দরকার নেই শোনো, খেলনাগুলো একদিন খেলে ফেলে দাও, আর চকলেটটার এত দাম। তো এই খুলিস না, সুন্দর লাগছে তো, আটাটাই তো শেষ হয়ে যায় খুললে।
আরে দাঁড়া, আরে এটাকে ভালোভাবে সেট করতেছি।
তারপরে আজকে দেখো একটা কাজের খেলনা পেয়েছে, এটা ফেলবে না, এটা গাড়ি, যে গাড়ি তো খুব ভালোবাসে, তাই এটা ফেলা যাবে না। আগের খেলনাগুলো তো একদিন খেলতো দুদিন খেলতো হারিয়ে যেত।
এগুলো কি বলো, এগুলো স্টিকার হ্যাঁ না, এগুলো আগে আমি গাড়িকে বানাইছি হ্যাঁ না, তারপরে স্টিকার লাগাইছি।
হুম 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 আচ্ছা, গাড়িগুলো সব বের করে রেখেছে।
কোথায় কোথায় স্টিকার লাগাইছি দেখো, এদিকে এসে কোথায় কোথায় লাগাইছি দেখো না,
দাঁড়াও না, এগুলো গুছিয়ে রাখি আগে।
দেখো
বলো।
এখানে স্টিকার লাগাইছি, আর এখানে সাইডে আর উপরে
হুম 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 হুম
এত জায়গায় আমি স্টিকার লাগাইছি। সেই লাগছে স্টিকার লাগাইলে।
হুম হুম খুব সুন্দর হয়েছে গাড়িটা এটা।
আর এটা কি বলো, এটা কি ইঞ্জিন, আর এটা কি?
হুম, গাড়ির এত কিছু বুঝি না আমি বাবা।
আর মা এইটা কেন 21 125
এটা হচ্ছে, যাই হোক আজকে একটা কিন্তু ভালোই খেলনা পেয়েছে বলো। এটা দিয়ে মানে এটা আর ফেলবে না, এটা কাজের আর কি জিনিস ওর, এটা গাড়ি যেহেতু <laughs> গাড়ি ভীষণ ভালোবাসে ছেলে বাচ্চারা, তো মজবুতও আছে গাড়িটা কিন্তু। 50 টাকা নেয় চকলেটের দাম, গাড়ি তো মজবুত একটু দিতেই হবে তাই না? চকলেট তো থাকে ওই একটুখানি, তবে চকলেটটা কিন্তু ভারী টেস্টি বলো। খুব সুন্দর হয়েছে, এটা এখন যত্ন করে রেখে দেবে। তো চলো এবারে কি কি নিয়ে এসেছি আমি তাদেরকে দেখিয়ে দিই। আজকে সোনুর জন্য অনেক কিছু না হয়ে গেল, আর নেবো না নেবো না করেও এই যে এত কিছু না হয়ে যায়।
এতগুলো নিয়ে হয়ে গেল।
আমার মা এটা খাবো, নে ওর পাপা আবার বলে যে খেতে চাই যেটা খাইও,
আমা এদিকে দেখো আমাদেরকে, আমাকে দেখো না একটা জিনিস বলি বলো তো, আমি কয়টা কিনতে যাই কিনছি?
এই জন্য। কয়টা
দুইটা। কেন দেখো কোনটা কিনতে যায় বলো, এই দুইটা কিন্ডার জয়ের।
কিন্ডার জয়ের খেলনা। এবার এগুলো গুছিয়ে রাখবে।
হ্যাঁ এগুলো কিন্ডার জয়ের খেলনা দেখো।
আগে তো ছোট ছিল, আগে আগে ছোট ছিল, আগে জানতো না, তাই বুঝতো না, তাই ফেলে দিত। এখন তো বড় হয়েছে, এই জন্য এখন আর ফেলবে না, এগুলো এখন যত্ন করে রেখে দিয়েছে।
আর এখানে দেখো যাতে হারিয়ে না যায় করে রাখছি
বক্সে।
না, আমি নতুনটা দিয়ে একটু খেলবো কেন ভালো।
খেলো। তো এই যে দেখো, মানে ভেবেছিলাম যে আমি রাত্রে বেশি খাই না, এটা একটু খেয়ে ঘুমাবো। ও বলছে পরোটা খাবে, আমি বলছি বানিয়ে দেবো এখন, বলছে না দোকানেরগুলো বেশি টেস্টি লাগে, আসলে এটা যে ময়দার সেই কারণে। আমি তো রুটির আটার বানিয়ে দিই। এখানটা এই যে পাপড়ি চাট নিয়ে এসেছি, পাপড়ি চাট, আর এখানটা হচ্ছে এই যে পরোটা, সাথে এই যে সবজি, আবার এখানটায় চারটে মতো মিষ্টি নিয়েছি, দুটো আজকে খাবো, দুটো কালকে খাবো সকালবেলা ব্রেকফাস্টে। ওই ইসে পরোটা বাজবে, ওখান থেকে পরোটা দিয়ে খাবো। আর এখন তো এই যে এটা ফুল প্লেট নিয়েছি, হাফ প্লেট নিলেই হতো, মানে ভাবতে পারিনি আর কি এত খাবার হয়ে যাবে আজকে। সোনু পরোটা খেতে চাবে সেটা জানি তো না, যে কারণে আর কি খাবারটা আজকে বেশি হয়ে গেল, এতটা খাবার তো শেষ করতে পারিনি এতজনে।
জন্য পাপা লাগতো।
এগুলো শেষ করতে হলে পাপাও লাগতো সাথে। পাপড়ি চাটটাও না খেলে শুটো লেগে যাবে, এটা রাখার মতো না। পরোটাটা রাখা যাবে, গরম করে খাওয়া যাবে।
চলো বন্ধুরা, এখন তোমাদের দেখাবো যেটা তোমাদের দেখানোর ছিল, আমাদের নতুন বাড়ির কাজ কতদূর হলো সেটাই তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। এই দেখো এখানটা মালপত্র সব ঢাকানো আছে, কারণ মাঝে মধ্যেই হুটহাট করে বৃষ্টি চলে আসছে।
তো কিছুদিন আগে তোমাদের বলেছিলাম টাকা শেষ হয়ে গেছে, কাজ এখন স্থগিত থাকবে, একটা রুম শুধু রাব ঢালাই করা হয়েছিল। তো তারপরে আমি ওকে বলেছিলাম যে এখন একটু একটু করে টাকা জমাও, জমিয়ে একবারে করবে। তো এই যে বুঝতেই পারছো, একটা কাজে হাত দিলে পরে মনে হয় কবে হবে কাজ, কবে হবে, চিন্তা একটা মাথায় থাকে। আর যখনই একটুখানি টাকা হাতে আসে মনে হয় শুরু করে দিই, একটু যদি এগোয় আর কি কাজটা, ওর আর কি সেটাই মনে হয়, আমার মনে হয়। তো যে কারণে দেখো আবার ওখানে একটুখানি কাজও করে নিয়েছে এ মাসে। এই যে একটা রাব ঢালাই ছিল একটা রুম, এখন কিন্তু বাকি তিনটা রুম রাব ঢালাই হয়ে গেল। তো এই কাজটাই হয়েছে এই মাসে আর কি, সেটাই তোমাদের দেখালাম। সাধ্যমতো একটু একটু করে যখন ঘরের কাজটা এগোয় মনের মধ্যে কিন্তু ভীষণ আনন্দ লাগে আমাদের। আশা করছি আমাদের আনন্দটা তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম, তোমাদেরও ভালো লাগলো। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, আর পাশে থেকেও সাবস্ক্রাইব করে আমাদের, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে। দেখা হবে আবার একটা সুন্দর ব্লগের সঙ্গে কালকে। কালকে ব্লগটা কিন্তু অনেক বেশি ভালো হতে চলেছে। আজকেরটা জানি সেরকম বেশি ভালো হয়নি, কিন্তু কালকেরটা অনেক মজাদার হবে, কারণ কালকে আমরা কিন্তু এক জায়গায় যেতে চলেছি। সেটা সারপ্রাইজ থাকলেও অবশ্যই তোমাদের ভিডিওতে শেয়ার করব, তোমরা চোখ রেখো কালকের ভিডিওতে, কেমন? আজকে তাহলে আসি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাক, মানে প্রত্যেকটা দেশ ভালো থাক পৃথিবীর। হাতে হাত রেখে সকল সম্প্রদায়, সকল স্তরের মানুষ যখন আমরা একসঙ্গে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে চলতে পারবো, তখনই আমার মনে হয় সর্বাঙ্গীন আমরা উন্নতি করতে পারবো, দেশের বলো নিজেদের বলো সববার। তো তখনই আমরা ভালোভাবে বাঁচতে পারবো, তাই না বলো বন্ধুরা? তো যেই জন্য কিন্তু মিলে মিশে একসাথে ঐক্যবদ্ধভাবে শান্তি বজায় রেখে আমাদের চলতে হবে। আর আমাদের মনে রাখতে হবে সর্বোপরি আমরা মানুষ বন্ধুরা, মানুষ তো মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বাংলাদেশের জন্য রইল অনেক অনেক শুভকামনা, পরিস্থিতি খুব শীঘ্রই যেন শান্ত হয় আর সবাই যেন খুব ভালো থাকে।